Hi guys, welcome my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো অ্যালোভেরা লিপ জেল। এই শীতকালে আমাদের প্রত্যেকেরই প্রায় ঠোঁট ফাটে এবং অনেকে তো ঠোঁট ফেটে রক্ত বের হয়। তার থেকে এই মুক্তির একটা উপায় হলো অ্যালোভেরা লিপ জেল। এটা কীভাবে বাড়িতে সহজে ঝটপট তৈরি করা যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মাত্র দুদিন এটা ঠোঁটে ভালোভাবে ইউজ করলে এই ঠোঁট ফাটা ও রক্ত পড়া থেকে আমরা মুক্তি পেতে পারি। তাই চলো দেখো আমি কীভাবে অ্যালোভেরা লিপ জেলটা তৈরি করছি। আমার ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। চলো,
অ্যালোভেরা লিপজেল তৈরি করার জন্য অ্যালোভেরা তো লাগবেই, তাই আমি ছাদে চলে এসেছি অ্যালোভেরা নেওয়ার জন্য। চলো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
তোমরা দেখো অ্যালোভেরাগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটু ভালো করে মুছে নেব। বন্ধুরা, অ্যালোভেরাগুলো আমি ভালো করে মুছে নিয়েছি, একটু জল লেগে নেই। এবার এই অ্যালোভেরার মধ্যে থেকে আমি জেল বের করে নিচ্ছি। চলো দেখতে থাকো।
বন্ধুরা, এই অ্যালোভেরা জেল মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব, তারপরে ছেঁকে নেব। চলো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, অ্যালোভেরা জেল মিক্সিতে পেস্ট করে এবার ছেঁকে নিচ্ছি। তোমরা দেখো, অ্যালোভেরা জেল মিক্সিতে পেস্ট করে আমি ছেঁকে নিয়েছি। বন্ধুরা, গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, এবার অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, অ্যালোভেরা জেলটা কিছুক্ষণ ফুটে গেছে, এর মধ্যে আমি একটু ভ্যাসলিন দিয়ে দেবো। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো একদম নর্মাল ভ্যাসলিন আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো, এটা থকথকে হয়ে গেছে, তার মানে এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
অ্যালোভেরা লিপজেল একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা, আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি। চলো দেখতে থাকো।
এই যে আরেকটা কোটোর মধ্যেও ঢেলে নেব। তাহলে অ্যালোভেরা লিপজেল একদম রেডি। এটা এইভাবে কিছুক্ষণ রেখে দেব। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে অ্যালোভেরা লিপ জেলটা কেমন তৈরি হলো। চলো আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, অ্যালোভেরা লিপজেল একদম রেডি। এই যে
বন্ধুরা, অ্যালোভেরা লিপজেল একদম রেডি। আমি প্রত্যেক বছরের শীতকালেই অ্যালোভেরা লিপ জেলটা তৈরি করি এবং ঠোঁটে ইউজ করি, খুব ভালো উপকার পায়। তোমরা এইভাবে অ্যালোভেরা লিপ জেলটা তৈরি করে ঠোঁটে ইউজ করে দেখো না, অবশ্যই ভালো ফল পাবে। আজকে এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, বাই।